ভয়ঙ্কর তথ্য পাচ্ছি আমরা, সে তথ্যে আমরা নজর রাখবো। আমরা জানতে পারছি আওয়ামী লীগের একের পর এক নেতাকে খুন করা হচ্ছে। কি হারে খুন করা হচ্ছে পরিসংখ্যান দেখুন, bangladesh এ চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে। সূত্রের খবর পাচ্ছি আমরা দুপুর বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত পরিসংখ্যান চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো যে খবর পাচ্ছি bangladesh এ আমরা চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা তাদেরকে খুন করা হয়েছে এবং এই পরিসংখ্যান, এই যে চুয়ান্ন জনের পরিসংখ্যান আপনারা দেখতে পাচ্ছেন, এই চুয়ান্ন জনকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী। অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের যাকে যেখানে পাচ্ছে সেখানেই তাদেরকে খুন করা হচ্ছে। এইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা দেখেছি প্রাক্তন বাংলাদেশি ক্রিকেট অধিনায়ক তিনি তার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন, তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রাক্তন ক্রিকেট অধিনায়ক তার বাড়িও রেহাই পায়নি, খুন করা হয়েছে হিরণ নামে এক আওয়ামী লীগ সাংসদকে। একের পর এক জায়গায় আমরা যে ছবি দেখতে পাচ্ছি, যে খবর পাচ্ছি, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান। আরো একবার জানিয়ে রাখতে চাইবো আপনাদেরকে, চুয়ান্ন জনের মৃত্যু, আওয়ামী লীগের চুয়ান্ন জন নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে, এভাবে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নেতাদের খুন করা হচ্ছে একের পর এক। জেহাদিদের দখলে কার্যত bangladesh. খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে, প্রথম দিন থেকে রিপাবলিক বাংলা বলে আসছে এ কাজ পড়ুয়াদের নয়, এবং আজ তো পরিষ্কার পড়ুয়ারাই বলছেন এ কাজ তাদের নয়। এবং যে ভয়ঙ্কর কাণ্ড ঘটানো হচ্ছে, ভীষণভাবে পরিষ্কার, উদ্দেশ্য একেবারেই অন্য কিছু। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা, বারোটা পর্যন্ত চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা খুন। দুপুর বারোটা পর্যন্ত bangladesh এ চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে বলে সূত্রের খবর। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি। চলে যাবো সরাসরি শুভ্রাংশু কাছে। শুভ্রাংশু, কি খবর রয়েছে?
দেখো, যে ঘটনাটা ঘটেছে কালকে, আমরা যে জিনিসটা ছবিটা দেখেছিলাম, যে ভয়ঙ্কর ছবি দেখেছিলাম bangladesh জুড়ে, আমরা দেখেছি একের পর এক থানা জ্বলছে, হিন্দুদের বাড়ি জ্বলছে। এবং একটা জিনিস bangladesh সম্পর্কে বলা হয়, যেটা জানা যায় যে হিন্দু এবং আওয়ামী লীগের মধ্যে একটা নাকি সম্পর্ক ছিল ওখানে। এই অবস্থায় দাঁড়িয়ে গোটা bangladesh এ এখনো অব্দি যা খবর পাওয়া যাচ্ছে, গতকাল থেকে মানে গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। এবং চুয়ান্ন জন, এমনকি বলা হচ্ছে আওয়ামী লীগের বড় বড় নেতা, যেমন শিক্ষামন্ত্রী অথবা ধরো তোমার তার ভাই যেমন সাদিক আহমদ, বরিশালের সাদিক, তার যে ওখানে যিনি মহানাগরিক ছিলেন, তার বাড়ি থেকে তিনটি দেহ উদ্ধার হয়েছে, তার মধ্যে একজন তার ভাই।
এবং একের পর এক লোকের মানে আওয়ামী লীগের বড় বড় নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাতভর চলেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমরা সেই ছবি দেখাচ্ছি। গোটা bangladesh জ্বলছে, bangladesh জ্বলছে। এর মধ্যে আরেকটা খবর সমাদৃতা, একটা ভয়ঙ্কর খবর দিচ্ছি তোমাকে, যে এই মুহূর্তে বাংলাদেশের যে সংরক্ষণ বিরোধী ছাত্ররা ছিল তারা ঘোষণা করেছে দুপুর তিনটের মধ্যে সংসদ ভেঙে দিতে হবে। সংসদ ভেঙে না দিলে তারা ফের আরো বড়সড় আন্দোলন করবে। যে আন্দোলন চলছে, যে লুটতরাজ চলছে, চিটগাঁও, সাতক্ষীরা, রাজশাহী, একের পর এক জায়গায়, ময়মনসিংহ, বরিশাল, সব জায়গায় চলছে। রাস্তায় লোক নেমে পড়েছে যারা লুটতে। আগেকার দিনে যেমন হতো, তোমার নিশ্চয়ই মনে আছে আফগানিস্তানে বহুদিন আগে যখন ঘটনা ঘটলো, যেভাবে আফগানিস্তানে ঢুকেছিল, আফগানিস্তানের লোকেরা যেভাবে আফগানিস্তানে লুটতরাজ চালিয়েছিল, ঠিক সেইভাবে বাংলাদেশের এখানে লুটতরাজ শুরু হয়ে গেছে। এবং যারা আওয়ামী লীগ কোনোভাবে করতেন বা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন এবং হিন্দু যারা ওখানকার আছেন তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে দেখানো হচ্ছে আমরা মন্দিরে ধ্বংস আটকাচ্ছি, আমরা ওখানে পাহারা দিচ্ছি। কিন্তু ছবিটা বড় ভয়ঙ্কর বাংলাদেশে। এই মুহূর্তে যে ছবিটা আসছে, যে খবরগুলো আসছে, চুয়ান্ন জনের মৃত্যু, কমপক্ষে চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে bangladesh থেকে আমাদের এক প্রতিনিধি। সে জানাচ্ছে চুয়ান্ন জনের পর্যন্ত মৃত্যু হয়েছে গত চব্বিশ ঘন্টায়। এবং এই সংখ্যাটা ওখানকার মানুষ, যারা সাধারণ মানুষ যারা আছেন, যারা আওয়ামী লীগ করতেন, যারা ওখানকার হিন্দু, তারা ভয়ে থরথর করে কাঁপছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শুভ্রাংশু।